গুড মর্নিং ফ্রেন্ড, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। তো আজকে আর নিচে যেতে ভালো লাগছে না, আজকে মনে করলাম উপরেই ব্রেকফাস্ট করবো। তো তোমাদের দিদিভাইকে বললাম যে উপরে খাবো, তুমি নিয়ে এসো। তো তোমাদের দিদিভাই আনতে গেছে। তো আজকে ব্রেকফাস্টে কী করেছে না করেছে তোমাদের সব কিছুই দেখাবো। ও আনুক, তারপরে সব কিছুই তোমাদের দেখাবো। তোমাদের এই দেখো একটা মিষ্টি নিয়েছি। তো আজকের টিফিনে রুটি, কলা, এটা হচ্ছে কুঁদরে ভাজা আর মিষ্টি, এই দিয়ে আজকে টিফিন সারবো। আর এদিকে তোমাদের দিদিভাই টিফিন করছে। এই দেখো কুঁদরি ভাজা কেমন হয়েছে গো? ভালো হয়েছে না? কলা না, কলা নিস হয়তো। ঠিক আছে, তুমি টিফিন করো, আমিও করি। প্রথমে কুঁদরি ভাজা দিয়ে শুরু করলাম। তো জমিয়ে আজকে কুঁদরি ভাজা, কলা আর মিষ্টি দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারছি। বেশ ভালোই লাগছে, সকালবেলাটা বেশ জমে গেল। নেক্সট দুপুরবেলা কী খাচ্ছি না খাচ্ছি সব কিছু তোমাদের দেখাবো। বন্ধুরা আজকে দুপুরের মেনু এই দেখো, শাক, ভাত, শুক্তো, লেবু, লঙ্কা, এটা আমের চাটনি আর কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল। তো আজকে দুপুরে বেশ জমে যাবে। তোমার দিদিভাইয়েরও তাই, পাতলা কাতলা মাছের ঝোল, শুক্তো, শাক, লেবু আর ভাত, একই মেনু।
একই মেনু।
আর তোমার দিদিভাইকে দেখালাম না সেভাবে। এই দেখো খাচ্ছে,
খাইনি এখনো, খাওয়া শুরু করছি।
খাওয়া শুরু করছে। এই দেখো শাক দিয়ে মেখে, লাল শাক দিয়ে মেখে শুরু করছে খাওয়া দাওয়া।
লাল শাক
আমার
খেতে বসে আবার কারেন্ট চলে গেল। এখানে চার্জার বসানো হয়েছে।
তো শাকটা ভালো বলতে নেই, সুন্দর।